ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক AAMS Arefin Siddique আর নেই। তার বয়স হয়েছিল প্রায় ৭১ বছর। গত ৬ মার্চ ইফতার কিনতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর তাকে নিউরো আইসিইউতে স্থানান্তর করা হয়। এরপর থেকে তিনি সেখানেই লাইফ সাপোর্টে ছিলেন।
লাইফ সাপোর্টে ছিলেন কয়েকদিন ধরে। অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেন ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের চিকিৎসকরা। বৃহস্পতিবার রাত ১০টা ৪৫ মিনিটে খুলে ফেলা হয় তার অক্সিজেন সংযোগ। চিরবিদায় নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক AAMS Arefin Siddique.
আমরা 7 ভাই 4 বোন, উনি হচ্ছেন সবার বড় এবং আমি সেকেন্ড।
ওনার একটাই মেয়ে, ওনার মেয়ে আমেরিকায় আপনার ওই জন হপকিন্সে পিএইচডি করছে।
পরিবারের পক্ষ থেকে জানানো হয়, মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যু হয়েছে এই শিক্ষকের। গত ৬ মার্চ পড়ে গিয়ে মাথায় আঘাত পান তিনি। অবস্থার অবনতি হলে স্থানান্তর করা হয় আইসিইউতে।
ইফতারি কিনতে গিয়ে উনি হঠাৎ করে স্ট্রোক করে পড়ে গেছেন, তারপরে ব্রেন হ্যামারেজ হয়ে গেছে। ওই ব্রেন হ্যামারেজ হয়ে যাওয়ার পরেই ওইভাবেই গত ৭ দিন, গত বৃহস্পতিবার দিন দুপুর ২:৩০টার দিকে ঘটনা ঘটেছিল।
গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষকের মৃত্যুর খবরে ছুটে আসেন পরিবারের সদস্য, স্বজন ও শুভানুধ্যায়ীরা। বলেন, তার হাত ধরেই সাংবাদিকতায় হাতেখড়ি হয়েছে অনেক প্রথিতযশা সাংবাদিকের।
তিনি নিজের সম্পূর্ণ জীবনটাই এই দেশের শিক্ষার উন্নয়নে তিনি ব্যয় করেছেন।
তিনি বিশ্ববিদ্যালয়টিকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছিলেন।
ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করি।
কল্পনীয়, এটা এই ধরনের মানুষ আর হবে এটা বিশ্বাস করা কঠিন।
তিনি সত্যিকার অর্থে মানবিক গুণাবলী সম্পন্ন আদর্শবান মানুষ গড়ে তোলার কাজে তার জীবনটা ব্যয় করে গেছেন।
আমরা একজন অভিভাবক শূন্য হয়ে গেলাম, এই অপূরণীয় ক্ষতি কখনো পূরণ হবার নয়।
শুক্রবার সকাল ১১:৩০টায় ধানমন্ডির বাইতুল আকসা মসজিদে অনুষ্ঠিত হবে AAMS Arefin সিদ্দিকের প্রথম জানাজা। এরপর বাদ জুম্মা ধানমন্ডি ঈদগাহ মসজিদে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুরে দাফন করা হবে অধ্যাপক আরেফিন সিদ্দিককে। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।